এই যে দেখতেই পাচ্ছ কাটাকুটি চলছে। আর ওইদিকে
আজকে সকাল থেকে কার মুখ দেখে যে উঠেছি তার ঠিক নেই, মানে সকাল থেকে এত।
আর ওদিকে দেখতেই পাচ্ছ সকালবেলা রান্না এই যে হচ্ছে বেগুন ভাজা, রুটি। রুটিগুলো আমি ওইদিকে মেয়েকে মানে মানে মেয়ের সাথে কথা বলতে গেছি, এদিকে এসে দেখছি জ্বলে গেছে। আর এই যে মেয়ের জন্য দুধ আর বোর্নভিটা। তো এখানে আমি আবার ইয়ে সিমুই করবো, কালকের দুধ একটু বেঁচে ছিল বেঁচে ছিল সেইটাই আমি একটু সিমুইয়ের পায়েস করব।
ছিল অ্যালার্ম লাগিয়েছিলাম। আমাদের আবার সবসময় এই ভুলটাই হয়ে যায় যে মোটর চালালে আর মনে থাকে না, তার জন্য আমি অ্যালার্ম দিয়ে রেখেছি।
আর
অ্যালার্মটা যেই বেজেছে সেই দেখছি শব্দ পাচ্ছি। যাই হোক, মোটর বন্ধ করে দিয়েছি। বাপরে, বড় একটা কাজ। এই মোটরটার দাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এরকম একটা হবে। তো প্রায় সময় আমাদের সাথে এরকমই হয় যে অ্যালার্ম দিতে হয়তো ভুলে যাই, নয়তো মোটর চালালে ভুলে যাই, এইরকম একটা। আর অ্যালার্ম দিলে মনে থাকে, কিন্তু তারও দশ মিনিট পরে গিয়ে যায়, মানে বন্ধ করি এইরকম। কিন্তু আমি যতবার চালু করেছি ততবার অ্যালার্ম দিয়েছি, অ্যালার্ম বাজার সাথে সাথেই আমি গেছি। বাপরে, বড় একটা কাজ হয়ে গেছে। যাই হোক, রান্নাবান্না আমার কমপ্লিট, তোমরা তো দেখালামই। এখনও আওয়াজ হচ্ছে,
সত্যি ভগবান আছে, মানে সবসময় ভগবান বাঁচিয়ে দেয়।
দাঁড়াও তোমাদের একটা দেখাই।
দেখো এই যে আমি পেছন দিকটায় এসেছি, আর এই এইটা তো সামান্য আমি এখন বন্ধ করেছি বলে এইরকম জল পড়ছে, না হলে যখন ভর্তি হয়ে যায় মানে দম মাঠে যেরকম স্যালো কলগুলো থাকে ওই রকম জল পড়ে একেবারে। আর এদিকে তোমাদের দাদাভাই, ওদিকে আমার রান্না কমপ্লিট, আর এদিকে তোমাদের দাদাভাই আখ নিয়ে চলে এসছে, আখ কম পড়ে গেছিলো তো আখ নিয়ে এসছে ও, তো আখগুলো পরিষ্কার করছে। আর এই দেখো কতগুলো কাজু ছিল জানো, আমার না মনে ছিল না কি হয়েছে, কাজুর ভেতরে দেখছি আজকে ওই যে সিমুইয়ের পায়েস করতে গেছে, তাতে কাজু দিতে গেছি, দেখছি পোকা হয়ে গেছে। কাজুগুলো কিন্তু ভালোই ছিল, কিন্তু আমি না প্যাকেটে বা বয়ানে আমি আটকে রাখিনি, প্যাকেটেই ছিল। তো এগুলো দেখছি এরকম হয়ে গেছে কতগুলো কাজু দিয়ে এখন এই যে কী আর করবো, ফেলে দেওয়ার থেকে। তো গরু এসছে, অনেক গরু এসছে, তো ওই দেখো দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে, ওরা জানে। আর ওই যে ছোট্ট করে মানে গর্তর মতো ইয়ে করা আছে, মানে যে যেরকম খেতে দেয় গরুতে, বাড়িতে গরু থাকলে ওই রকম করা আছে। তো ওখানে আমি যে কোনো কিছু বেঁচে থাকলে দিই, তো এরকম ওটা দিয়ে দেবো এখন। ওই যে গরুগুলো খাচ্ছে, তো এই গরুটা আবার আসছে এদিকে, আমি বলছি কিছু নেই কিছু নেই এরকম একটা কিছু বলছি।
তো এই দেখো আজকে তো গুড ফ্রাইডে, ফ্রাইডে আজকে, তো আজকে গুড ফ্রাইডে মার্চ মাসের, তো মেয়ের ছুটি। আর আজকে সারাদিন তো আমাকে জ্বালাবে। আর ওইদিকে দেখতে পেলে সকালে রান্না বান্না কমপ্লিট করে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তোমাদের দাদাভাই চলে গেল কাজে। আর এই দেখো এদিকে বিরিয়ানির সব সামান চলে এসছে। তো আজকে আমি রাত রাত্রিবেলা শুনেছিলাম যে আজকে বিরিয়ানি হবে, যাই হোক তো সকাল বারোটা বেজে যাচ্ছে, তবু কিন্তু এখনও বিরিয়ানির সামান আসেনি।
Hare Krishna, Radhe Radhe, welcome to our channel. তা আজকে বিরিয়ানি বানাতে বানাতে তোমাদের ইন্ট্রো দিচ্ছি। তা বিরিয়ানি বানাতে বানাতে না, বিরিয়ানি রেডি করছি। এই যে সব সামান চলে এসছে, ওখানে চাল, মটর, যে যা যা লাগে যাবতীয় বিরিয়ানি বিরিয়ানি সব চলে এসছে। আর এখানে আমি ধনে পাতা, পুদিনা সব ছাড়িয়ে নিয়েছি। এখানে আলুও কেটে নিয়েছি, ফ্লাওয়ার, এই যে বিনস, গাজরটা এখনও কাটছি আমি এখন। আর রেডি দিতে হবে ছটার সময়, হ্যাঁ সন্ধ্যে ছটার সময় পুরো রেডি দিতে হবে। একটাই আইটেম শুধু বিরিয়ানি। তো আজকে প্রথম মতলব নিচে এসে মানে এইটুকু ঘরের মধ্যে জানি না কীভাবে করব, আমাকে একা একাই করে যেতে হবে, কেউ করতে হবে। আর ওই প্রভুজি ছিল, আমাকে ওই দুটো তিনটে কাটিং করে দিয়েছে, দুটো তিনটে না দুটো কাটিং করে দিয়েছে, ফ্লাওয়ারটা আর বিনসটা কেটে দিয়েছে। আর এই গ্যাসটাও নিয়ে এসেছে। আর আমি এখন গাজরটা কেটে নেবো, কেটে নিয়ে আবার রাইসটা বসাবো। আস্তে আস্তেই করবো, এখনও টাইম হাতে এখন একটা বাজে, হ্যাঁ একটা বাজে। আমি এখন একটা ব্লগ মানে এডিট করছিলাম, এখানে পোস্ট করা বাকি, আপলোড করা বাকি।
আর বক বক করলে চলবে না, অনেক বক বক করে ফেলেছি তোমাদের সাথে। তো যাই হোক, এ দেখো এখন আমি কিন্তু এগুলো সব কেটে নিচ্ছি। আর ওই প্রভুজি আমাকে দুটো কেটে দিয়ে গেছে, দুটো সবজি, ওই ফ্লাওয়ার মানে ফুলকপি আর বিনস। তা আমি মানে ওই ততক্ষণে পুদিনা সব কিছু আমি ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। দেখো চালটা আমি ধুয়ে নিয়েছি প্রথমেই, ধুয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দেবো। আর এদিকে কাজু আর মগজটা আমি ভিজিয়ে রেখেছি। আর দেখো জলের মধ্যে সব আমি আখা মশলা যেগুলো থাকে সব আমি দিয়ে দিয়েছি। আর দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি রাইসটাও আমার হয়ে গেছে। রাইসটা না দেখে খুব মন খারাপ হচ্ছে যে এত টাকার বিরিয়ানি, যাই হোক যদি মনের মতো যদি নাই হতে পারে না খুব খারাপ লাগে। কেন এই কথাটা বললাম, রাইসটা না একটু সামান্য মানে নতুন নাকি জানি না, আমি যেই রাইসগুলো বানাই কিন্তু আমি সেই আন্দাজে এই রাইস বানিয়েছি, কিন্তু এই রাইসটা না একটু সামান্য গলে গেছে, কিন্তু আছে সামান্য একটু গলে গলে গেছে, মানে বেশি হয়ে গেছে আর কি, কিন্তু তাও খুব সুন্দর হয়েছিল, খুব টেস্ট হয়েছিল। আমি প্রথমে টেস্ট করিনি, ভোগ ভোগ লাগিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে টেস্ট করিয়েছি, মানে ওরা তো পরে নিয়ে গেছে, ছটায় রেডি বলেছিলো কিন্তু আমার ছটার আগেই হয়ে গেছে, পাঁচটার সময় আমি রেডি করে দিয়েছি। তো এরা এসছে সাড়ে ছটার সময় এরকম, তাহলে তোমার দাদাভাই এসে খেলো। তো একটু সামান্য লবণ কম ছিল, আমি সবসময় আমি নিজে লবণ তো খাই না, আমি কিন্তু সবজিতে সেরকম আমি লবণ মানে দিই না, মানে আমি চেক করে ভোগ লাগিয়ে চেক করে তারপরে আমি কিন্তু দিই। আমার এরকম একটা স্বভাব, মানে বেশি যদি হয়ে যায় তখন আর সেটাকে মানে মেটানো যাবে না, কম হলে কিন্তু দ্বিতীয়বার দেওয়া যাবে, এরকম একটা চিন্তাভাবনা নিয়ে রান্না করি আমি। তো এই দেখো আমার ওইদিকে লেয়ার দেওয়া কমপ্লিট।
ওদিকে আমি সব গুছিয়ে টুছিয়ে সব লেয়ার লেয়ার দিয়ে ওই দেখো আমি কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি স্টিম করার জন্যে। তো যতক্ষণ এটা গরম হতে থাক ততক্ষণ আমি বাদবাকিগুলো কাজগুলো করে নিই। আমি ঘরটা তো গুছিয়ে ফেলেছি। তো এই দেখো সব ওইদিকে বাসনপত্র আমি নিয়ে যাচ্ছি এক এক করে। তো এইটাও, এই ক্যানটাও ছিল এদিকে, এই ক্যানটা নিয়ে যাবো আমি, ওদিকে নিয়ে যাব, কারণ ঘরের মধ্যে তো মানে জল দেওয়ার ব্যবস্থা নেই নিচে, তো বাইরেই আমাকে নিয়ে যেতে হচ্ছে সব বাসন কোসন সব, আর ওখানেই ধোয়া হবে আর কি। তো এই দেখো অনেক বাসন জমে গেছে। তো অনেক বাসন বলতে ছোটো ছোটো কটা আর এই বড়। আর আমি এখন বাসনগুলো ধুয়ে নিই।
সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর মুখটাও ধোয়ার টাইম পাইনি, বাপরে কালো কালো লাগছে কেমন যেন। আর তাছাড়াও এই দুদিন ধরে না কীরকম একটা মেঘলা মেঘলা ওয়েদার বিকাল বিকাল দিকে। তো আজকে সকাল থেকে কার মুখ দেখে যে উঠেছি তার ঠিক নেই, মানে সকাল থেকে এত কাজের চাপ। আমি ব্লগ একটু আগে আপলোড করলাম, যেটা দুটোর সময় আমি আপলোড করি সেটা আমি একটু আগে আপলোড করলাম আজকের ব্লগটা। তাও আমি পুরোটা শেয়ার করতে পারিনি, যতটুকু ফোনের মধ্যে ছিল, আর অর্ধেকটা তোমাদের দাদাভাইয়ের ফোনে ছিল, সেটা নিতে পারিনি, খেয়াল ছিল না। আর তিন চার মিনিট না, হ্যাঁ চার মিনিট মতো এরকম একটা ব্লগ আমি আপলোড করলাম। এখন যাই হোক বাদ দাও, এখন এই যে বাসনগুলো ধুয়ে নেবো। আর ওদিকে আমার বিরিয়ানি সব কমপ্লিট, ভগবানকে ভোগ লাগাতে হবে, তারপরে নিয়ে যাবে। এদিকে মা, কি করছো? মেয়েকে রেডি করিয়ে দিলাম। চুলটা বেঁধে দিয়েছি, না এতক্ষণ আজকে মাথাটা ধুয়ে দিয়েছি। যাই হোক চলো বক বক করবো না।
আবার এখানে একটু মেয়েকে বলছিলাম কি তুই একটু নাচ কর, আমি একটু ভিডিও করি। ও আবার আমাকে বলছে কি আমি ঘুরছি, তুমি আমাকে স্লোমো করো। তো এই দেখো, তো ও ঘোরার পর এবার আমি কোনো একটা মানে রিলস বানাচ্ছিলাম, যাই হোক, তো ওই গানটাই আমি নাচছি, মানে এইরকম একটা ছিল আর কি ওই গানটায়, মনে পড়ছে না আমার এখন। তো যাই হোক স্লোমো করছিলো, মেয়ে করছিলো ভিডিওটা। হ্যাঁ, যা মনে আসে তাই করি জানো, মানে কি আর বলবো, কি মনে পড়ছে না, কোনো একটা গানে নাচছিলাম।
सारी हंडे
আর এই দেখো আমার মেয়ের নাচ আর গান,
फोटो मजा कर तेरी बातों में इस उलझा दिया है ना, बैठे ही बैठे मैंने दिल को दिया, तेरी बातों ने इस उलझा दिया है ना, बैठे बेटी मैंने दिल को दिया।
আমি দেখে অবাক। লাস্টে দেখবা কি রিয়াকশন দেবে। এই যে রাত হয়ে গেছে, ও নাচতে নাচতে আর ওই যে আর পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। প্রভুজি এসেছিলো, তো ওনাকে দিয়ে দিলাম ওনার বিরিয়ানি, পুরো উনি গাড়িতে করে নিয়ে চলে গেল। তা আমরা এবার তোমাদের দাদাভাই আমরা এখনও খাইনি, না না খেয়ে নিয়েছি, হ্যাঁ খেয়ে নিয়েছি। এটা নটা সাড়ে নটার দিকে আমি এটা শ্যুট করছি। তো যাই হোক, তোমাদের যদি কোথাও কিছু ভালো লেগে থাকে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ প্লিজ আমাকে আমার সরি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এইটুকুই তোমাদের বলবো, আর কিচ্ছু বলার নেই। প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এইভাবে যদি একে অপরকে যদি মানে একে অপরের যদি পাশে থাকি তাহলে কিন্তু আমরা নিশ্চয়ই একদিন মানে ফল পাবো আর কি।